হ্যালো সবাইকে, আজকে আমরা দেখব কিভাবে একটা টিকটক গ্রুপ গ্রুপ সার্চ করা যায় বা একটা গ্রুপ তৈরি করা যায়। তো ব্যাপারটা খুবই সিম্পল। এরপর আমি একটা ভিডিও বানিয়ে রাখলাম আপনাদের জন্য। টিকটকে প্রবেশ করবেন, করার পরে
আমি
ইনফরমেশন আসবেন, যেখানে ইনফরমেশন থাকে বা ইনবক্স, এখান থেকে যে এখানে যে উপর ডান পাশে বাম পাশে প্লাস চিহ্ন আছে, এখানে ক্রিয়েট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যাদেরকে মেম্বার বানাইতে চান তাদের উপরে এভাবে ক্লিক করে নেবেন, এভাবে ক্লিক করবেন, এভাবে। তো যতজনকে করবেন তারা আপনার এই গ্রুপের সদস্য হয়ে যাবে। ওকে, আমি কিছু লোককে করলাম, এখানে বারো জন, আপনি যা ইচ্ছে করতে পারেন। এরপরে স্টার্ট গ্রুপ চ্যাট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপাতত আমাদের একটা গ্রুপ হয়ে যাবে, আমাদের একটা গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে যে চারজন মেম্বার অলরেডি অ্যাক্টিভ আছে এই গ্রুপে। তো এই গ্রুপের কিন্তু এক কোনো নাম কোনো কিছু নাই। এখন আমরা এটা একটা নাম দিব, ঠিক আছে। নাম দেওয়ার জন্য আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব কর্নারে, করার পরে অ্যাড গ্রুপ নেম এখানে এডিটে ক্লিক করব। এখানে আপনারা একটা নাম দিতে পারেন, বন্ধু আড্ডা, আমি একটা নাম দিয়ে দিলাম। এরপরে এখানেও পরে কর্নারে ডান চিহ্ন আছে। ওকে, এখন কিন্তু আমাদের গ্রুপের একটা নাম হয়ে গেছে, সেটার নাম হলো বন্ধু আড্ডা। এইভাবে আপনারা কী বলে টিকটক গ্রুপ তৈরি করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।